প্রবাসী জীবন নষ্ট হইল কষ্ট গেল না প্রবাসী বনে মোরা সুখ পাইলাম না জীবন গেল জঙ্গলে জবন গেল কম্বলে বউ থাকিতে বউয়ের আদর পাইলাম না বন গেল জঙ্গলে যৌবন গেল কম্বলে বউ থাকিতে বউয়ের আদর পাইলাম না হরে আমার জীবন এই প্রবাসীর জীবন এই জীবনারে ভালো লাগে না টাকা পাঠাইয়া বউয়ের মনে পাইলাম না হাইরে আমার জীবন হাই প্রবাসীর জীবন টাকা পাঠাইয়া বের মনে পাইলাম না প্রবাস জীবন আর ভালো লাগে না হাই প্রবাসী পাগলা বউ বাড়িতে একলা এ জীবন নষ্ট হইল কষ্ট গেল না প্রবাস জীবনে মোরা সুখ পাইলাম না হাই প্রবাসী পাগলা বউ বাড়িতে একলা এ জীবন নষ্ট হইল কষ্ট গেল না প্রবাস বনে মোরা সুখ পাইলাম না